হ্যালো, কী অবস্থা সবার? নতুন এক ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমি কথা বলবো এমন পাঁচটি মুভি নিয়ে যা প্রতিটি স্টুডেন্টের দেখা প্রয়োজন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের লিস্টের প্রথম মুভিটি হলো the pursuit of happiness. এটি একটি অনুপ্রেরণামূলক সিনেমা যা সত্য ঘটনা অবলম্বনে তৈরি। এখানে একজন সংগ্রামী পিতার কাহিনী দেখানো হয়েছে, যিনি নিজের সন্তানের জন্য সব বাধা পেরিয়ে সফলতার পথে এগিয়ে যান। কঠিন সময় ও আর্থিক সমস্যার মধ্যে থেকেও তিনি হার না মেনে নিরলস পরিশ্রম করে জীবনের লক্ষ্যে পৌঁছান। এই মুভিটি আমাদের শেখায় যে স্বপ্ন পূরণের জন্য কঠোর পরিশ্রম আর ধৈর্যের কোনো বিকল্প নেই। তাই শিক্ষার্থীদের জন্য এটি একটি মোটিভেশনাল Must-Watch Movies. দ্বিতীয় মুভিটি হচ্ছে ডেড পোয়েটস সোসাইটি। মুভিটিতে জন কিটিং নামের একজন শিক্ষক তার ছাত্রদের প্রচলিত শিক্ষা ব্যবস্থার বাইরে গিয়ে জীবনকে ভিন্নভাবে দেখতে শেখান। তিনি তাদেরকে সাহস যোগান স্বপ্ন দেখতে, জীবনকে গভীরভাবে উপলব্ধি করতে এবং নিজেদের মতো করে বাঁচতে। কিটিং তাদেরকে শেখান কার্পে ডিয়েম, অর্থাৎ আজকের দিনটি ধারণ করো, যা তাদেরকে জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিয়ে উপভোগ করার শিক্ষা দেয়। ছাত্রদের মধ্যে বন্ধুত্ব, সৃজনশীলতা এবং স্বাধীনতার জন্য যে আকুলতা, তা দর্শকদের মন ছুঁয়ে যায়। এই মুভি জীবনের উদ্দেশ্য ও অর্থ নিয়ে ভাবায় এবং শিক্ষার্থীদের জীবনে সত্যিকারের অর্থবহ কিছু করার অনুপ্রেরণা যোগায়। আমাদের লিস্টে থাকা তৃতীয় মুভিটি হলো গুড will hunting. মুভিটি এমন এক যুবককে নিয়ে যার মেধা অপ্রতিরোধ্য, কিন্তু সে নিজে তার প্রতিভাকে কোনো গুরুত্ব দেয় না এবং নিজেকে সাধারণের মাঝেই লুকিয়ে রাখে। Will hunting নামের এই যুবক একজন প্রতিভাবান গণিতবিদ, তবে জীবন তাকে এমন অভিজ্ঞতার ভেতর দিয়ে নিয়ে গিয়েছে যে সে নিজেকে আবদ্ধ রাখে নিজের মানসিক দুর্বলতার জালে। তার জীবনে মোড় আসে যখন এক অধ্যাপক তার প্রতিভা আবিষ্কার করেন এবং এক থেরাপিস্ট তাকে তার জীবনের লক্ষ্য এবং নিজের মূল্য খুঁজে পেতে সাহায্য করেন। এই মুভিটি আমাদের শেখায় যে প্রতিভা তখনই প্রকৃত অর্থে বিকশিত হয় যখন কেউ মানসিক বাধাগুলো পার হয়ে নিজের উপর বিশ্বাস স্থাপন করতে শেখে। বন্ধুত্ব সম্পর্ক, আত্মবিশ্বাস এবং নিজের লক্ষ্য খুঁজে পাওয়ার উপর ভিত্তি করে গড়ে ওঠা এই মুভিটি শুধু শিক্ষার্থীদের জন্যই নয়, বরং সবার জন্যই অনুপ্রেরণাদায়ক। আমাদের চতুর্থ মুভিটি হলো the social network. এখানে ফেসবুকের শুরুর গল্প তুলে ধরা হয়েছে, যেখানে মার্ক জাকারবার্গের জীবনের উত্থান পতন, বন্ধুত্বের টানাপোড়েন এবং আইনি লড়াইগুলো দেখানো হয়েছে। মুভির গল্পটি হার্ভার্ডে পড়াশোনা করা মার্কের প্রথম অনলাইন প্রজেক্ট থেকে শুরু হয়ে ধীরে ধীরে কিভাবে ফেসবুক বিশ্বব্যাপী জনপ্রিয় প্ল্যাটফর্মে পরিণত হলো, সেই যাত্রাকে কেন্দ্র করে গড়ে উঠেছে। এই সিনেমাটি দেখায় যে সাফল্যের পথে শুধু প্রতিভাই যথেষ্ট নয়, বরং লক্ষ্য ঠিক রেখে কঠোর পরিশ্রম, সঠিক সিদ্ধান্ত আর নির্ভীকভাবে এগিয়ে যাওয়ার মানসিকতাও খুবই জরুরি। তরুণ উদ্যোক্তাদের জন্য এটি একটি অসাধারণ অনুপ্রেরণার গল্প, যা জীবনের কঠিন সময়গুলোতেও এগিয়ে যেতে সাহস যোগায়। আর আমাদের লিস্টের শেষ মুভিটি হলো থ্রি ইডিয়টস। এটি কেবল মজার এবং বিনোদনমূলক নয়, বরং এটি শিক্ষার্থীদের জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে দেওয়ার মতো একটি শিক্ষামূলক ছবি। আমির খানের চরিত্র রাঞ্চো বিশ্বাস করে সাফল্যের পেছনে না ছুটে দক্ষ হও, সফলতা নিজেই তোমার কাছে চলে আসবে। এই মুভির মাধ্যমে প্রথাগত শিক্ষা ব্যবস্থার সীমাবদ্ধতা এবং পরীক্ষার চাপে শিক্ষার্থীদের জীবনযাপন কেমন সংকীর্ণ হয়ে উঠতে পারে তা দারুণভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বন্ধুত্ব, আত্মবিশ্বাস এবং জীবনের প্রকৃত মানে খুঁজে পাওয়ার চমৎকার গল্প নিয়ে থ্রি ইডিয়টস আমাদের প্রেরণা দেয় নিজের লক্ষ্যকে সাহসের সাথে অনুসরণ করতে। এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন এই পাঁচটি মুভির মধ্যে কোনটা আপনার সবচেয়ে প্রিয়। আর নতুন নতুন মুভি রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায়, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।